তো বন্ধুরা, পৃথিবীতে মক্কা মদিনা ছাড়াও আরও সৌন্দর্যের মসজিদগুলো আছে, খুবই বিখ্যাত বিখ্যাত আরবে, দুবাই, পাকিস্তান। আমরা সেই মসজিদগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। এইগুলো দেখলে আমাদের প্রাণ, হৃদয়, মন জুড়িয়ে যাবে। তাই পৃথিবীতে এই সমস্ত মসজিদ দেখতে হলে তোমাকে বাড়ি থেকে বেরোতে হবে এবং ট্যুর করতে হবে এবং বিভিন্ন জায়গায় ঘুরে এই মসজিদগুলোকে দেখার, হ্যাঁ, সৌভাগ্যবান হতে হবে। তাই আমরা যেন সবাই মুসলিম হিসাবে, হ্যাঁ, কোনো দিন না কোনো দিন আরবে, দুবাই, মক্কা, মদিনা আল্লাহর রহমতে আমরা বেরোতে পারি এবং এই মসজিদগুলোকে আমরা প্রাণ জুড়ে দেখতে পাই। তাই আমরা সবাই এই ভিডিওটিকে অবশ্যই দেখব, লাইক করব, সাবস্ক্রাইব করব, হ্যাঁ, তবেই আমরা এই মানে সৌন্দর্যের ভাগিদারি হতে পারবো। এবং আমরা এই পৃথিবীতে এত সুন্দর সুন্দর মসজিদ আছে যে আমরা জানতাম না। তাই আল্লাহর রহমতে আমি এই ভিডিওতে তোমাদের দেখিয়েছি কত সুন্দর সুন্দর মসজিদ পৃথিবী জুড়ে আছে। তাই আমরা সমস্ত সৌভাগ্যবান যাতে আমরা মুসলিম হিসাবে, মুসলিম জাতি হিসাবে এই মসজিদগুলোর কদর বুঝতে পারি। তাই আমরা সবাই বলি।